হাই বন্ধুরা, তো মুই চলাইছো একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে তো কালকে বিশ্বকর্মা পূজা। তো আমরা একদিন আগে বিশ্বকর্মা ঠাকুরটা নিয়ে চলে যাচ্ছি, পাকুয়া যাচ্ছি। তো যাচ্ছি আমরা রমেন আর মুই দুজনেই, আর রমেন দুজনে যাচ্ছি। তো মেঘও লাগাচ্ছে, সন্ধ্যা হয়ে গেল, তাড়াতাড়ি যাবো আর ফটাকসে যাই একটা নিয়ে চলে আসবো। তো চলো ভিডিওটা দেখো, কোনটা নিম না নিম ভালো মন্দ সব দেখাম তোমাক। তো চলো পাকুয়া সোজায়। পাকুয়া চলাই না, পাকুয়া এসে তোমার ওই বিশ্বকর্মা ঠাকুর পূজার জন্যই সব জিনিসপত্র উঠছে, ঠাকুর উঠছে, অনেক কিছু ফল মূল সব কিছু দোকানে লাইন করে সব উঠছে, শুধু পূজার জন্যেই, অন্যান্য দিন বসে না।
কালকেই তো হয় না?
কলা টলা সব যত কিছু লাগে পূজার সরঞ্জাম সব কিছু উঠছে। তো
এই যে এগুলা আছে বুঝাচ্ছি, এগুলো অতটা ভালো নয়।
এগুলোর ডিজাইন অত ভালো নয়। গোটা বাজার ঘুরে এই জায়গাটা একটু ভালো লাগলি বিশ্বকর্মা ঠাকুরগুলো, তো আমি দেখাম কোনটা মোর পছন্দ। এই যে এটা মোর পছন্দ, তো এটাই নিবো হবি, এটাই নিয়ে নিম।
তো এটা নিয়ে নিলাম, এটা নিয়ে নিন, এটা প্যাকিং হয়ে গেল একদম প্যাকিং।
বিশ্বকর্মা ঠাকুর নেওয়া হয়ে টয়ে মালা কিনবো আসছি, মালা টালা কিনে চলে যাবো বাড়িতে। তো মালা কিনা, মালা টালা কিনে আর কিছু কিনা।
40 টাকা মালা।
তো বিশ্বকর্মা ঠাকুর বাজার করা হয়ে যায়, বিশ্বকর্মা ঠাকুর উঠে নিল গাড়ি, গাড়ি উঠে নিয়ে এখন চলে যাবো বাড়িতে।
আস্তে খতম
তো বেশি কিছু কইম না আর, এখান থেকেই দেখা হবে পরের ভিডিওয়। Tata bye bye, tata bye bye.
হয়েছে।